যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর মানুষেরা রে, আল্লাহর নবী তখন আমাকে ডাক দিয়া বলেন, রে যায়েদ, শুকনা একটা কাপড় দাও, ওই কাপড় দিয়া আমার শরীরের রক্তগুলো মালিশ করা আরম্ভ করে দাও। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীর কথা মতো শুকনা একটা কাপড় দিয়া রক্তগুলো মালিশ করা আরম্ভ করলাম। এমনি দেখি ওই শুকনা কাপড়টা রক্ত শোষণ করে না, কাপড়টা একদম ভিজিয়া গিয়াছে। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, যায়েদ রে, রক্তগুলো জমিনের মধ্যে যেন না পড়ে ভালো করে মালিশ করো। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওনার কথা মতো শরীরের মধ্যে রক্তগুলো এমনি মালিশ করা আরম্ভ করলাম। এমনি তাকায়া দেখি নবীজি ওই রক্তগুলা তেল যেইভাবে নাকি মালিশ করে ওই তেলের মতন শরীরের মধ্যে মালিশ করা আরম্ভ করলেন। এমনি যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, শরীর থেকে যেই রক্ত বাহির হয়ে যায় ওই রক্ত তো মালিশ করলে আর শরীরের ভিতরে ঢুকে না, কেন এইভাবে মালিশ করা আরম্ভ করে দিয়েছেন? আল্লাহর নবী ডাক দেয়া কয়, যায়েদ রে, তাইফের মানুষগুলো আমাকে চিনে না, আমি যে রহমাতাল লিল আলামিন, তাইফের জমিন চিনে রে। এই মুহূর্তে যদি আমার শরীরের রক্ত তাইফের জমিনে যদি পড়িয়া যায়, তাইফের জমিন এই মুহূর্তে ভূমিকম্প আরম্ভ হয়ে যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই অবস্থা দেখিয়া আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দেয়া বলেন, জিবরাইল যাও, আমার বন্ধুর শরীর মুবারকের পায়ের নিচের মধ্যে তোমার নূরের পাকাটা বিছায়া দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ নবীর শরীরের পায়ের মধ্যে চামড়ার মোজা ছিল, রক্ত এমনভাবে বাহির হওয়া আরম্ভ করলো, রক্ত বাহির হইয়া নবীজির মোজাটা একদম ফুল হয়ে গিয়েছে, ভিজিয়া গিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবীর শরীর মুবারক থেকে এমনভাবে রক্ত জড়িয়েছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষেরা রে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হুকুম দিয়েছেন, অর্ডার করে দিয়েছেন, জিবরাইল তুমি সম্মানিত সভাপতি সাহেব, দিগর মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, পর্দার অন্তরালের অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে সর্বপ্রথম শুকরানা আদায় করি জি আল্লাহ পাক আপনাকে আমাকে জন্ম থেকে নিয়ে এই পর্যন্ত অন্তত পক্ষে দুনিয়ার কোনো রিজিক বন্ধ করেন নাই, এই জন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। বের আমার সময় সংক্ষেপ, আলোচক বহুত, এবং আমি আসলে কোনো ওয়াইজ নয়, আমাকে বিষয়বস্তু দেওয়া হয়েছে কোরআন এবং হাদিসের দৃষ্টিতে ওয়াজ নসিহতের গুরুত্ব। ওয়াজ এমন একটা জিনিস, ওয়াজ করাটা সহজ, মানাটা বড়ই কঠিন। যেমনিভাবে নাকি লক্ষ্য করে দেখেন, বাবা হইয়া তার সন্তানরে ওয়াজ করছে, নবী হইয়া তার সন্তানরে ওয়াজ করছে। লক্ষ্য করে দেখেন হজরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে। হজরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানরে ওয়াজ করছে।
يا بني اركب معنا ولا تكن مع الكافرين।
এ আমার আদরের ছেলে, ইরকাম মা'না, আমাদের দলে আসো, বেড়া কাফেরের দলে যাইস না। নবী হইয়া তার সন্তানরে ওয়াজ করতেছে, ওয়াজিয়ার ধরবে তারে, তার শয়তানই তার ভিতরের মধ্যে বাসা বেঁধে ফেলেছে। শয়তান যখন বাসা বেঁধে ফেলেছে তখন সে তার আব্বারে ওয়াজ করে উল্টা উত্তর দেয়।
قال سآوي إلى جبل يعصمني يعصمني من الماء।
আব্বা যদি পানি আসে, ইলা জাবালি, জাবালুন শব্দের অর্থ পাহাড়, আলেম ওলামা আছে তারা বুঝবে জাবালুন শব্দের অর্থ পাহাড়। হে আব্বা, যদি পানি যদি আসে, আল্লাহর আযাব এবং গজব যদি আসে, আমি পাহাড়ের উপরে উঠে যাব। কেন এই কথাটা বলছে? তাফসীরের কিতাবের মধ্যে আনছে, তার ফিডের মধ্যে যে যারাটা আছিল, যারার যে আড্ডিটা আছিল, আড্ডিটা আশি হাত লম্বা আছে। বাপ আর ছেলে একসাথে ওয়াজ করতেছে, মাঝখানে আইসা তারে ধ্বংস করে লাইছে আল্লাহর আযাব।
وعال بينهما الموج فكان من المغرقين।
তখন আল্লাহ পাক ডাক দিয়া বলেন,
قال يا نوح إنه ليس لك من أهلي
এ নূহ নবী, যে সন্তান নাকি আপনার কথা মানে না, আল্লাহর কথা মানে না, ওই সন্তান কোনোদিন বাবার বাধ্যকর
সন্তান হতে পারে না।
যেরকম ঠিক না বেঠিক? লক্ষ্য করে দেখেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ওয়াজ করলেন, নসিহত করলেন। নসিহত করার সময় সন্তানকে যখন নসিহত করলেন, ওয়াজ করলেন, ওয়াজ করার সময় সন্তান হেদায়েত হয় নাই, সন্তান সে নসিহতের অধিকারী থেকে বঞ্চিত রয়ে গেল। কারণটা কি? সন্তান মুনাফিকের আশ্রয় নিয়েছে এবং মুনাফিকের দলের ভিতরে ঢুকিয়া গিয়াছে। এই জন্য লক্ষ্য করে দেখুন, উনি একদিন আল্লাহর নবীর সামনে হাসে মুস্কি মুস্কি। আল্লাহর নবী ডাক দিয়া বলে, রে বেলাল, কেন তুমি হাসো, কিসের জন্য হাসো? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, হাসার কারণটা হইল আল্লাহ রাব্বুল আলামিন যে আমার ভাগ্যে হেদায়েত রেখে দিয়েছে। ওগো আল্লাহর নবী, আল্লাহ যদি আমার ভাগ্যে হেদায়েত যদি না রাখতেন, আমি বেলাল হাবশি থেকে মক্কা নগরীর মধ্যে ইসলাম জন্মগ্রহণ করতে পারতাম না। যদি হেদায়েতের চাবিটা যদি থাকতো আপনার কাকা, আপনার কাকারে, তাহলে আপনি সর্বপ্রথম হেদায়েতের চাবিটা মুরসা দিলেন হইলে। এই জন্য লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল
নবীজির পালক ছেলে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে নিয়ে যখন নাকি তায়েফের ময়দানের মধ্যে গেলেন, তায়েফের ময়দানের মধ্যে যাইয়া যখন নাকি দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তায়েফের ময়দানের মধ্যে যাইয়া যখন নাকি দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, তায়েফবাসীরা যখন নাকি তার দাওয়াত গ্রহণ করলো না, নবীজি যখন ব্যর্থ হইয়া তায়েফ থেকে যখন মক্কার দিকে আবার যখন রওনা দিলেন, রওনা দেওয়ার সঙ্গে সঙ্গে এমনি মক্কার পাহাড়ের চিপার মধ্যে ফেলাইয়া, অন্ধকার গিরিপথের মধ্যে ফেলাইয়া আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওনাকে অন্ধকারের মধ্যে চিপার মধ্যে ফেলাইয়া তায়েফের যুবকেরা পাথর হাতে লইয়া নবীজির শরীর মুবারকের মধ্যে নিক্ষেপ করা আরম্ভ করে দিয়েছে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন পাথরের আঘাত হইয়া নবীজি তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুইটা হাত দিয়া এমন ভাবে মাথার মধ্যে চেপে ধরেছে, মাইরো না, আমার মা নাই, আমার আব্বা নাই, ভাই বোন কেউ নাই, মাইরো না, মারার কোনো কারণ নাই, তোমরা না আমাকে উপাধি দিয়েছিলা আল আমিন, কেন তোমরা আজকে আমাকে আঘাত করো, মারো? আল্লাহর নবী বিশ্ব নবী এইভাবে একবার দুইবার নয়, তিন তিনবার নবীজি জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ে গেলেন। তায়েফবাসীরা যুবকেরা নবীকে তিন তিনবার উঠিয়ে দরিয়া উঠ উঠাইলেন, দাঁড় করাইলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এমনভাবে আঘাত করেছে, নবীজির মাথা থেকে নিয়ে পাও পর্যন্ত ঝর্ণার মতন রক্ত বাহির হওয়া আরম্ভ করে দিয়েছে। আল্লাহু আকবার। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর মানুষেরা রে, আল্লাহর নবী তখন আমাকে ডাক দিয়া বলেন, রে যায়েদ, শুকনা একটা কাপড় দাও, ওই কাপড় দিয়া আমার শরীরের রক্তগুলো মালিশ করা আরম্ভ করে দাও। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীর কথা মতো শুকনা একটা কাপড় দিয়া রক্তগুলো মালিশ করা আরম্ভ করলাম। এমনি দেখি ওই শুকনা কাপড়টা রক্ত শোষণ করে না, কাপড়টা একদম ভিজিয়া গিয়াছে। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, যায়েদ রে, রক্তগুলো জমিনের মধ্যে যেন না পড়ে ভালো করে মালিশ করো। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওনার কথা মতো শরীরের মধ্যে রক্তগুলো এমনি মালিশ করা আরম্ভ করলাম। এমনি তাকায়া দেখি নবীজি ওই রক্তগুলা তেল যেইভাবে নাকি মালিশ করে ওই তেলের মতন শরীরের মধ্যে মালিশ করা আরম্ভ করলেন। এমনি যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, শরীর থেকে যেই রক্ত বাহির হয়ে যায় ওই রক্ত তো মালিশ করলে আর শরীরের ভিতরে ঢুকে না, কেন এইভাবে মালিশ করা আরম্ভ করে দিয়েছেন? আল্লাহর নবী ডাক দেয়া কয়, যায়েদ রে, তাইফের মানুষগুলো আমাকে চিনে না, আমি যে রহমাতাল লিল আলামিন, তাইফের জমিন চিনে রে। এই মুহূর্তে যদি আমার শরীরের রক্ত তাইফের জমিনে যদি পড়িয়া যায়, তাইফের জমিন এই মুহূর্তে ভূমিকম্প আরম্ভ হয়ে যাবে।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই অবস্থা দেখিয়া আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দেয়া বলেন, জিবরাইল যাও, আমার বন্ধুর শরীর মুবারকের পায়ের নিচের মধ্যে তোমার নূরের পাকাটা বিছায়া দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন,
আল্লাহ নবীর শরীরের পায়ের মধ্যে চামড়ার মোজা ছিল, রক্ত এমনভাবে বাহির হওয়া আরম্ভ করলো, রক্ত বাহির হইয়া নবীজির মোজাটা একদম ফুল হয়ে গিয়েছে, ভিজিয়া গিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবীর শরীর মুবারক থেকে এমনভাবে রক্ত জড়িয়েছে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষেরা রে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হুকুম দিয়েছেন, অর্ডার করে দিয়েছেন, জিবরাইল তুমি যাও, আমার বন্ধুর পায়ের নিচে তোমার নূরের পাকাটা বিছায়া দাও। নবীজি তখন তায়েফের জমিনে, আমি জিবরাইল তখন আমি সিদরাতুল মুনতাহারের মধ্যে।
আল্লাহর হুকুম এবং বিধান পালন করতে গিয়া সিদরাতুল মুনতাহার থেকে এত স্পিডে এসে গিয়েছি, আসিয়া দেখি নবীজির তায়েফের রক্তগুলো এখনো তায়েফের জমিনের মধ্যে পড়ে নেই। ওই নবী আমাদের জন্য এত কষ্ট করেছেন। এই জন্য লক্ষ্য করে দেখেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, একটা দুইটা নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছয় শত নূরের পাখা দান করেছেন। ছয় শত নূরের পাখা দিয়া এমনভাবে আমি শক্তি দিয়ে আসলাম, আসতে আমার কষ্ট হয়েছে। বেড় আমার ওই নবী আমাদের জন্য এত কষ্ট করেছে। কেন কষ্ট করেছে? একমাত্র মানুষের কাছে এরকম দিনের আওয়াজ, ওয়াজ, নসিহত পৌঁছায়া দেওয়ার জন্য। তাহলে বোঝা গেল রসুল দ্বীনের দাওয়াতের জন্য রক্ত জড়িয়েছে। রক্ত জড়ানোটা এখন নয়, রক্ত জড়ানোটা আগ থেকেই তৈরি হওয়া। এই জন্য লক্ষ্য করে দেখেন, আহলে হকুল আলেম ওলামা যারা নাকি এখনো বাংলার জমিনে নয়, এই দুনিয়ার জমিনে জীবিত আছে, ইসলামের বিরুদ্ধে যদি কোনো কথা বলে, কোরআনের বিরুদ্ধে যদি কোনো কথা বলে, রক্ত জড়িয়ে দেওয়াটা একমাত্র নবী আখলাকদের কাজ। আচ্ছা জোরে কোন ঠিক না বেটি? আমাদের মধ্যে তো কিছু আছে খালি ফিট বাসা ফিট বাসা, খালি দল লয়ে আছে, কোন দিক দিয়ে খালি টাকা পয়সা তুলবো, নাম বলবো না, আপনারা বুঝলেন। এক পিসাব আছে খালি ফির লয়ে খালি দৌড়াদৌড়ি করে, বাই মরলে বাইয়ের ঘরে বাই ফির, বাপ মরলে বাপের ভরে ছেলে ফির হয়, দাদা মরলে দাদার ভরে নাতি ফির হয়। কিন্তু লক্ষ্য করে দেখেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় একজন আলেম ছিল, যাকে বলা হয় রইসুল মুফাসসিরিন আল্লামা সিরাজুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওনার ইন্তেকালের আগে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আরেকজন আলেম ছিল আল্লামা আব্দুল হাফিজ জিহাদি। ওনাকে উনি প্রশ্ন করলেন, আপনি যে ইন্তেকাল হবেন, আপনি একটা কাজ করেন, আপনার যে ফিসাবগিরিটা আছে ওই ফিসাবগিরির যে খেলাফতের দায়িত্ব আছে আপনার ছেলেরে দিয়ে দেন গা। ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমতুল্লাহ আলাই সুবহানাল্লাহ দিয়া যান নাই। কেন দিয়া যান নাই? যদি দিয়া যায় তাহলে লোকরা বলবে, হ্যাঁ পীরের ছেলেরে পীর দিয়া গেছে। ঠিক তদুপরিভাবে কথাটা বলার উদ্দেশ্য হলো, খুব দুঃখ নিয়ে বলতেছি, আমাদের সমাজের মধ্যে কিছু ফিরসাব আছে খালি পীর নিয়া, নিজের স্বার্থ নিয়া, নিজের সব কিছু নিয়া একমাত্র ব্যস্ত থাকে, খানকা নিয়া ব্যস্ত থাকে, মাঠে ময়দানের মধ্যে রক্ত জড়াইবার কথা হইলে পাওয়া যায় না।
একটু জোরে কোন ঠিক না বেটি? এই জন্য আসল লক্ষ্য করে দেখেন, আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহি আলাইহি উনি বলেছিল, আমি কোরআনের জন্য একবার দুইবার নয় শতবার ফাঁসির কাষ্ঠে ঝুলতে রাজি আছি। আপনি যদি নিজের জীবনটাকে যদি মডেল যদি বানাইতে চান, নিজের জীবনটাকে যদি আখলাক চরিত্রওয়ালা নবীওয়ালা জিন্দিগি যদি বানাইতে যদি চান, নিজের জিন্দিগিটারে যদি সুন্দর যদি করতে যদি চান, এরকমভাবে গাজীপুর আহাদিয়া কৌমিয়া মাদ্রাসার মধ্যে একটা ছাত্র দেন, ছাত্র দিলে অন্তত পক্ষে এমন আলেমও তৈয়ার হতে পারে, ব্রাহ্মণবাড়িয়ার ফখরে বাঙ্গালের মতন হতে পারে, হাফিজি হুজুরের মতন হতে পারে, আল্লামা শাহ আহমদ শফির মতন হতে পারে। একমাত্র এই সমস্ত আলেম উলামা কওমি মাদ্রাসা থেকে তৈয়ার হয়। আচ্ছা জোরে এখন ঠিক না বেটি? বাইরে আমার লক্ষ্য করে দেখেন, কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের সময় তখন কেন আফসোস করলে কোনো কাজ হবে না। আল্লাহু আকবার। কিয়ামতের মাঠে মানুষগুলো আফসোস করবে। আল্লাহর নবী বলেন, এমনভাবে আফসোস করবে তাদের হাতগুলো তারা নিজে চাবাইয়া খেয়ে ফেলবে, তাদের আঙ্গুলগুলো তারা নিজে চাবাইয়া খেয়ে ফেলবে, এমন অবস্থা হবে। সূরাতুন নাবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফির ইয়া লাইতানি কুনতু তুরাবা। রব্বুল আলামিন আমাকে যদি জান্নাত না দিয়া, জাহান্নামের আগুনের মধ্যে না দিয়া, আমাকে যদি কদ্দামতু ইয়াদা ওয়া ইয়াকুলুল কাফির ইয়া লাইতানি কুনতু তুরাবা, আল্লাহ আমাকে যদি গরু ছাগলের মতন যদি মাটির সঙ্গে যদি মিশায়া দিতা তাহলে আমার জন্য কতই না ভালো ছিল। জানে জ্বলতে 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 আগুনের কয়লার মতন বান্দা বান্দি হয়ে যাবে। এমনি আল্লাহ রাব্বুল আলামিন মালিক ফেরেশতাকে ডাক দেয়া বলেন, মালিক রে যাও জাহান্নামের সাত নম্বর স্তরে গিয়া দেখো, জাহান্নামের আগুনের মধ্যে কান্নার উপরে যাবে। ও মালিক ফেরেশতা, আপনি যদি জাহান্নামের মধ্যে আসে থাকেন, আপনার শরীরের মধ্যে তো আগুন আর স্পর্শ করে না। কয় হ্যাঁ, আগুন আর স্পর্শ করে না। মালিক ফেরেশতা গো, আপনি কি আমাদের নবী মুহাম্মদের সঙ্গে কি দেখায়? বলে হ্যাঁ, মুহাম্মদের সঙ্গে দেখায়। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন উনাকে আমাদের সালাম দিবেন।
আর বলবেন জাহান্নামের আগুন আর আমাদের বরদাস্ত হয় না, আগুন কলিজা পর্যন্ত পৌঁছে গিয়েছে, আর আমাদের বরদাস্ত হয় না। আল্লাহু আকবার। মালিক ফেরেশতা দৌড়ায়া নবী মুহাম্মদের কাছে যখন যাবেন আর ডেকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি ওই সাত নম্বর জাহান্নামের আগুনের মধ্যে গিয়েছিলাম। নবীজি তখন ডাক দিয়ে বললেন, এই জিবরাইল, সাত নম্বর জাহান্নামের মধ্যে যদি গিয়ে থাকেন তাহলে বলেন দেখি আমার উম্মতে মুহাম্মদীরা কি অবস্থায় আছে। তখন ডাক দিয়া বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, তারা সাত নম্বর জাহান্নাম থেকে আপনাকে সালাম দিয়েছে আর বলেছে আগুন আর বরদাস্ত হয় না, কলিজা পর্যন্ত পৌঁছে গিয়েছে, আপনি তাদের জন্য একটু সাফায়াতের ব্যবস্থা করার জন্য। এমনি আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সিজদার মধ্যে পড়িয়া আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে সিজদার মধ্যে নবীজি পড়িয়া বলবে, প্রভু গো, আমার তায়েফের ময়দানের রক্তগুলো কোথায় রেখেছ? আমার উহুদের ভাঙা দাঁতগুলো কোথায় রেখেছ? আল্লাহ, ছোটবেলায় আমার আব্বা মারা গিয়েছিল, আমার কোনোদিন কোনো কষ্ট লাগে নেই, কোনো দুঃখ লাগে নেই। আল্লাহ, আজকে আমার এতিম উম্মতের জন্য আমি এত মার খেয়েছি, আল্লাহ তুমি কি পারো না গো তাদেরকে তুমি মাফ করে দিতে? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, নবী গো কান্দেন না, কান্দার কোনো কারণ নাই, বহু কাঁদাইলাম আপনাকে, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অর্ডার দিলাম, যাকে খুশি তাকে লইয়া বিনা হিসাবে আমার তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করে যান। এই জন্য আল্লাহর নবী বলেন, কোনো মানুষ যদি শেষের দিক দিয়েও যদি জান্নাতের ভিতরে যদি যায়, সবচাইতে ছোট জান্নাত রইব, মনে করেন সুবহানাল্লাহ গাজীপুরের মতন না, সবচাইতে ছোট জান্নাত রইব অন্তত পক্ষে এই পৃথিবীর দশটার সমান। ছোট হইব? হ্যাঁ, ছোট হইতো না। এই জন্য আল্লাহ রসুল বলেন,
মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ।
আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা যদি আদায় করে, আল্লাহ পাক তাকে এমন একটা জান্নাত দিবে, সবচাইতে ছোট জান্নাত দিবে এই পৃথিবীর দশটার সমান। কিন্তু কিছু মুনাফিক মার্কা, কিছু মুনাফিক মার্কা আছে, তারা মনে করেন মুখ দিয়া কয় একটা টুপি পাঞ্জাবি লাগায় লাহে, ভিতরে যে আলী শয়তানি, আলেম ওলামার পক্ষ ধরত না, বিপক্ষ ধরত না। নামাজের আগে সুবহানাল্লাহ, আমি নিজে দেখছি নামাজ।